यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
Thank you, thank you so much. ভালো লাগছে আমার গান? এবার একটুখানি নাচের গানের দিকে আমরা যেতেই পারি, কি বলো, হবে নাচের গান? চলো।
আরো বাড়াতে হবে। আর আরো একটা জিনিস, যদি কারোর কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব এই মঞ্চ থেকে যতটা সম্ভব আপনাদের সেই রিকোয়েস্টগুলোকে পূরণ করার জন্য। আমরা একটু স্বাদ বদলাবো। আজকের এত সুন্দর একটা অনুষ্ঠানে রয়েছে বিদীপ্তা, আমরা বিদীপ্তার পরবর্তী গানে ফিরে যাব। কিন্তু আমরা যিনি আজ থেকে 10 বছর এগিয়ে যাওয়া একটা মানুষ, সংজ্ঞা দিয়ে ভরাট করা।
আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা তুমি তুমি তাই গো আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যাহা চাই।
Thank you so much, thank you, thank you, thank you so much, thank you. এই গানটা পার্সোনালি তোমাদের রিকোয়েস্টে গাইলাম এবং আমার গেয়েও খুব ভালো লাগলো, তো thanks to you all.
আমাদের সারা জীবন স্মৃতির পাতায় থেকে যাবে। তাই সেরকম কিছু গান আপনাদের সামনে বিদীপ্তার তরফ থেকে, আর তারপর সুর এন্টারটেনার মিউজিক্যাল ইভেন্টসের তরফ থেকে বিদীপ্তাকে নিয়ে আমরা স্বাদ বদলাবো গানে গানে।